আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু চলে এসেছি আবারও ভাইয়াদের শপে। অনেক সুন্দর সুন্দর একদম পিওরের মধ্যে মানে জর্জেট পিওরের মধ্যে কালেকশন দেখাবো অফার প্রাইসে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনাকে?
আচ্ছা, আজকে কিন্তু একদম লুটপাট অফার দিবেন যাতে শেষ হয়ে যায় মাল, খুবই কম প্রাইসে দিবেন।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখানো শুরু করেন।
এটা হচ্ছে জর্জেট পিওরের মধ্যে 3.5 হাত পানা, হ্যাঁ, একদম নিচে পায়ের কাজ করা।
খুবই সুন্দর, জাস্ট দেখেন 3.5 হাতের মধ্যে একদম পায়ের থাকবে। ওয়াও, প্যানেলের মতো কাজ করে দেওয়া থাকবে, সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরো একদম গজ কাপড়টাতে। এটাতে হচ্ছে কতখানি লাগতে পারে থ্রি পিস বানালে?
এটা নর্মাল কামিজে আপনার 2 গজ লাগবে, আর যদি পাইটটা হাতা দেয় 2.25 গজ লাগবে।
2 গজ লাগবে, 2.25 গজ লাগবে। আমি এটাও বলে দিলাম, গাউন, থ্রি পিস যা কিছু ইচ্ছা আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন।
জি জি, এটা সব কিছু বানাতে পারবেন।
এটার হচ্ছে কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হবে দুইটা বস, এটা কালার আছে একটা লাল হবে একটা সাদা হবে, দুইটা কালার।
দুইটা, একটা লাল একটা সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন। কত করে রাখছি?
এটা রাখা যাবে আপনার জন্য 800 পর্যন্ত রাখা যাবে, 800 টাকা রাখা যাবে।
800। আর একটু কমানো যায় না?
আচ্ছা, আপনার জন্য আরো 50 টাকা অনার করে দিই, যদি আপনার ভিডিও দেখে আসে আরো 50 টাকা অনার করবো।
আচ্ছা, 750 টাকা,
ওকে, না 800 750 বলে দিছি।
750 টাকা। ঠিক আছে, এখন একটা ডিজাইন গিয়েছে, এখন আরেকটা দেখাবো। জাস্ট দেখেন, ওয়াও, হট পিঙ্কের মধ্যে কি পরিমাণে যে সুন্দর সুতা এবং সিকোয়েন্স ওয়ার্কটা দেখেছেন। আর এটার কাপড় কোয়ালিটিটা খুবই ভালো। আমি পেছনেও দেখে দিচ্ছি, ইনার লাগবে অবশ্যই। এটা কত হাত? 3.5 হাত বহর।
এটাও 3.5 হাত পানায়, হ্যাঁ, এগুলো সব একই বহরের কাপড়।
আচ্ছা, আর এটার কালার আছে কি?
এটা কোনো কালার নাই, এটা কোনো কালার নাই।
জাস্ট এই একটাই আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা একটা কালারই আছে।
এটা কত করে দিচ্ছি?
এটা সেম প্রাইসই ম্যাডাম, এগুলো সব সেম প্রাইসে, শুধু ডিজাইনটা আলাদা।
এটা সেম প্রাইস। আচ্ছা, 750 টাকা প্রতি গজ। এখন জাস্ট দেখেন, ওয়াও, এইটা কি কালেকশন, কি পরিমাণে সুন্দর মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এটা কিন্তু ডিজাইন দেখে নেবেন, ডিজাইন কিন্তু ভিন্ন আছে। এটাও খুবই সুন্দর, 750 টাকা প্রতি গজ পেয়ে যাচ্ছে। এটার কালার আছে না ভাইয়া?
এটা কালার হচ্ছে একটা অরেঞ্জ কালার হবে, এটা একটা অরেঞ্জ কালার হবে।
এটার কালার আছে, অরেঞ্জ কালার আছে। ওয়াও, অরেঞ্জ কালারটা জাস্ট কি পরিমাণে সুন্দর। যারা অরেঞ্জ কালার পছন্দ করেন কেউ মিস করবেন না, পুরো খুবই কম প্রাইসে দিচ্ছি। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিই ভাই, এগুলি দেখিয়ে দেন, একটু বের করা যায় না? একটু বের করে একটা দেখিয়ে দিলে ভালো হয়।
হ্যাঁ অবশ্যই বের করা যাবে। আর কাকা এটা ওইদিকে নেন।
আমরা বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এটা কালার আছে ম্যাডাম 5টা কালার।
আচ্ছা, এটা 5টা কালার আমরা পেয়ে যাব।
এগুলো সেট করেন, এগুলো সেট করেন।
এইটা জাস্ট দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিপ যে গ্রিন যেটাকে বলে সেইটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। কাপড় কোয়ালিটিটাও অনেক ভালো। এটা আমরা অনেকগুলি কালার পাচ্ছি, হোয়াইট পাচ্ছি, পার্পেল পাচ্ছি, হট পিঙ্ক পাচ্ছি এবং মাস্টার্ড ইয়েলো পাচ্ছি।
এটা 5টা কালার পাচ্ছেন।
এগুলো কত করে? 750 টাকা কি?
না, এটা লাস্ট আপনার 800 টাকা পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা, এটা একটু মানে ভালো কাপড়ের মধ্যে, সেটা আমরা 800 টাকা প্রতি গজ রাখতে পারবো। এখন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা কি ফেব্রিক্স এর মধ্যে ভাইয়া?
এটাও আপা পিওরের মধ্যে কাজ করা।
আচ্ছা, পিওরের মধ্যে, পিওর জর্জেটের মধ্যে কাজ করা থাকবে, খুবই সুন্দর। ওয়াও, সিকোয়েন্স ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক এইভাবে পড়বে কাজটা, খুবই সুন্দর লাগবে। যা ইচ্ছা বানায় নিতে পারবেন, কামিজ হোক, লেহেঙ্গা হোক বা হচ্ছে গাউন হোক, সবকিছু বানাতে পারবেন। এটা কত হাত বহর ভাইয়া?
এটা 2.5 হাত পানা ম্যাডাম, এটা কামিজে লাগবে 2.5 গজ।
এটা 2.5 হাত বহরের মধ্যে, কামিজে লাগবে 2.5 গজের মধ্যে। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি শো করে দিচ্ছি।
এই যে কালার আছে অনেকগুলা।
এই যে দেখেন, একদম হচ্ছে light sky, red, orange, black, তারপর পিঙ্ক, মানে সবগুলি কালার পেয়ে যাচ্ছে। এগুলো কত করে রাখছি ভাইয়া?
এটা 600 পর্যন্ত রাখা যাবে ম্যাডাম।
এগুলো হচ্ছে 600 করে প্রতি গজ আমরা রাখতে পারবো। এখন আরেকটা ডিজাইন দেখবো, সেটা হচ্ছে এই ডিজাইনটি।
জি,
এটাও পিওরের মধ্যে, যারা এই পিওর জর্জেট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটা চিনন পিওরটা, এটা 3.5 হাত পানা,
এটা হচ্ছে 3.5 হাতের মধ্যে পড়বে। আর কাজটা দেখেছেন, সিকোয়েন্স এবং জাস্ট কোয়ালিটি দেখেন কাজের। আর তাদের কিন্তু এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অনলাইনে সেখান থেকে পারচেস করে নেবেন। আর ভিডিও শেষে আমি তাদের শপ অ্যাড্রেসটা বলে দিব। এটা কত করে রাখছি ভাইয়া?
এটা 1000 পর্যন্ত রাখা যাবে আপা, 1000 টাকা পার গজ।
এগুলা 1000 টাকা প্রতি গজ। এটার অনেকগুলি কালার আছে, black, white, ash, nude colour, purple colour, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবেন।
হ্যাঁ, এটা কালার আছে মোট 8টা কালার আছে।
আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে আরিবা ফেব্রিক্স।
ওটা স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেন।
আপনারা চলে আসবেন বিল্ডিং নাম্বার 7-এ, দোকান নাম্বার হচ্ছে 15, একদম নিচের তালাতে।
আচ্ছা, আর কোনটা দেন যায় ভাই?
আর আমি হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, চাঁদনি চকে আসলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? আর স্ক্রিনেও দেওয়া আছে, সেটাতে আপনারা হচ্ছে নক করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।